গুয়াহাটির রূপনগরে ভূমিধস, এনডিআরএফ-এর উদ্ধার অভিযান চলছে, এক ব্যক্তি ধ্বংসস্তূপে আটক। গুয়াহাটির রূপনগর এলাকায় টানা বৃষ্টির জেরে ঘটে গেল মর্মান্তিক ভূমিধস। এই ভূমিধসের ফলে দুটি বসতবাড়ি সম্পূর্ণভাবে ধসে পড়ে আর ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েছেন একজন ব্যক্তি। উদ্ধার অভিযানে ইতিমধ্যেই নামানো হয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ। এনডিআরএফ এর কর্মকর্তা পঙ্কজ কে জানিয়েছেন, পেশাদার উদ্ধারকারী দল ও কুকুর স্কোয়াড ঘটনাস্থলে মোতায়েন রয়েছে। তিনি আশ্বস্ত করেছেন, আমাদের দল ঘটনাস্থলে কাজ করছে এবং ধ্বংসস্তূপে আটকে থাকা ব্যক্তির সুনির্দিষ্ট অবস্থান আমরা জানি। তিনি আরও জানান, বিশাল বড় বড় পাথর সরানো প্রয়োজন, এগুলো সরালেই আমরা আটকে থাকা ব্যক্তিকে উদ্ধার করতে পারব। বর্তমানে প্রায় চার থেকে পাঁচ ফুট গভীর ধ্বংসাবশেষ পরিষ্কার করা বাকি রয়েছে। এনডিআরএফ জানিয়েছে, আগামী দেড় ঘন্টার মধ্যে উদ্ধার কাজ সম্পন্ন করার চেষ্টা চলছে। এই পরিস্থিতি আরও একবার আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল অতিবৃষ্টির ফলে পাহাড়ি এলাকাগুলিতে কতটা বিপজ্জনক ভূমিধস ঘটতে পারে। আমরা প্রার্থনা করি ধ্বংসস্তূপে আটকে থাকা ব্যক্তিকে দ্রুত এবং সুস্থভাবে উদ্ধার করা যায়।